পেলাম। মা, তাড়াতাড়ি ভাতটা নিয়ে আসো তো।
দাঁড়া নিয়ে আসছি, দাঁড়া তাড়াতাড়ি আমি আসছি, দাঁড়া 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 দাঁড়া। উফ কি গরম রে, এখানেই খাওয়ার জায়গা পেলি, আর কোনো জায়গা পেলি না?
কি ঠান্ডা লাগছে গো শালা, এই গরমে মিটার বক্সটা পুরো কাদা কাদা হয়ে গেছিল। মিটার বক্স ঠান্ডা থাকলে সারা শরীরই ঠান্ডা। ও কি ঠান্ডা লাগছে, বাহ, আহ কি ঠান্ডা, কি গরম রে ভাই, সূর্য পুরা একদম পুরো গরম হয়ে গেছে। আহ মিটার বক্সটাকে আগে ঠান্ডা করে নিই। ও মিটার বক্স ঠান্ডা থাকলে পরে সবকিছুই ঠান্ডা থাকবে। আহা হা গো, কি আরাম গো, ওরে বাবা,
কি গরম লাগছে ভাই, উফ রোদ্দুর কি উঠেছে, রোদ্দুর, উফ কি গরম, কি গরম, কি রোদ্দুর উঠেছে বাবা, গরমের জ্বালায় তো মরে যাব। গাছের তলায় গিয়ে বসে একটু, বাবা কি গরম,
ঠান্ডা ঠান্ডা, উফ কুল কুল।
আরে বাবা কি গরম। এ কোন পাঠা মানুষ, মানুষের গরমের জ্বালা ঘরে পাচ্ছে না, আর পাখা নিয়ে সবাই মেন পয়েন্টে হাওয়া খাচ্ছে।
আরে
ওরে কি পাঠা রে, হ্যাঁ
আরে মেন পয়েন্টে হাওয়া লাগলে পরে সারা শরীর ঠান্ডা লাগবে। তুমি সামনে এসো না, তুমি খুব গরম বাবা, তুমি এসো না এইদিকে। ও বাবা রে,
ওরে পাঠা, আমি পাখার হাওয়া পাচ্ছি না, আর পাখাটা নিয়ে এসে ওই করে বেড়াচ্ছে। এই গরমে পাচ্ছি না, পাখাটা দাও।
কিসের পাখা দেখছো না আমি হাওয়া খাচ্ছি?
তুমি হাওয়া খাচ্ছ কি আমার গরম লাগছে না?
গরম লাগুক ঠান্ডা, আমার সারা শরীর ঠান্ডা হিমশীতল হয়ে যাচ্ছে।
এত গরমে আমরা পাচ্ছি না কিছু না, আর তুমি পাখা নিয়ে হাওয়া খাচ্ছ।
এ বেশি কথা বলো না তো, যা ভাত নিয়ে আসো।
ভাত গরম মধ্যে ভাত রান্না করে ভাত খাওয়াচ্ছি, খাওয়াচ্ছি আমি ভাত, ধরো রান্না করে খাওয়াচ্ছি ভাত, মজা দেখাচ্ছি, ভাত রান্না করে খাওয়ানো করছি। দাঁড়া দড়িগুলো নিয়ে যাই, খুব জ্বলান জ্বালাচ্ছে, দড়িটা দিয়ে বেঁধে ফেলে রেখে রোদ্দুরের মধ্যে।
কি ব্যাপার হাতে তোমার দড়ি?
সুইটি এদিকে আয় তো, পাখাটা নিয়ে তো, পাখার হাওয়া, পাখার হাওয়া খাওয়াচ্ছি।
হ্যাঁ, এ কি বাবা কি শুরু করেছে?
তুই এখন পাখাটা নিয়ে যা আর সর্ষের তেলটা নিয়ে আয়, তারপর বেঁধে রোদ্দুরের মধ্যে ফেলে দেখ আজকে কি করি।
এ পাখা সুইচ কই?
আরে কি আরে আমি বসবো কেন?
বসো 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 বসো।
আরে আরে মা গো, আমি পড়ে গেলাম রে।
এনে এনে এটা দে বাদ, এটা দে বাদ, এটা দে বাদ,
আরে কি করছো?
আমি কি কাউকে গালি দিয়েছি?
আমি এটা দিয়ে বাদ, আমি এটা দিয়ে বাদ দি। দেখ এটা দিয়ে বেঁধে দেখ, দেখ হাত দিয়ে বেঁধে কি করি আমি।
আরে বাপরে বাপ, কি করছো? আরে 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 আ লাগছে। আরে মা গো মা, ভগবান, কি করছে রে ভাই এরা?
হুম,
আরে আরে কি করছে এরা?
নে নে নে, দে দে, তেল দে, তেল দে, তেল দে, শিগগিরই তেল দে।
ভগবান, আরে হাত পা পাতলা কেন?
এনে নে নে, তেল ফেল মাকে মাকে দেখ আজকে রোদ্দুরের মধ্যে পুরো সেদ্ধ করে ছাড়বো, গরমে গরমে সেদ্ধ করে ছাড়বো,
হাত পা খোলো। ভাই রে ভাই, বাহ, আরে ভাই রে ভাই, কি রে ভাই, আরে হাতটা খোলো, পাটা খোলো, হাত পা বাঁধছো কেন?
রোদ্দুরের মধ্যে আজকে ইসে করে ছাড়বো। এনে ধর তেলের বোতলটা রাখ,
ভগবান,
রোদ
এবার টেনে টেনে চল, ফেলে দেবো, চল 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 চল, ফেলে রোদ্দুরের মধ্যে ফেলে দেবো আজকে,
আরে আরে কোথায় নিয়ে যাচ্ছে রে ভাই? এ ভাই, এ ভাই, কোথায় নিয়ে যাচ্ছে আমার? এ বাবা,
রোদ,
সেদ্ধ করে ছেড়ে দেবো রোদ্দুরের মধ্যে, পুরো রোদ্দুরের মধ্যে সেদ্ধ করে ছেড়ে দেবো আজকে।
আরে কোথায় নিয়ে যাচ্ছ? আরে ভাই রে ভাই,
রোদ্দুর রোদ্দুর গরম লাগছে,
गजब बेइज्जती।
উফ কি রোদ, চলো ঘরে।
চল আয়। ওফ, এখানটা একটু বসি, বস সিঁড়িতে বস।
উফ নেই কিছু না, গরম ভাতটা কি করে খাই? মা ভাতটা নিয়ে আসো তো।
ঠিক আছে তুই বস, আমি ভাতটা নিয়ে আসতে যাই, ঠিক আছে?
তার মধ্যে আমি একটা উপায় বের করে নিই। কি উপায়, কি উপায়? ওই তো সামনে একটা পুকুর আছে, ওখান থেকেই হয়ে যাবে। উপায় পেয়ে গেছি, ঠিক আছে, কি শান্তি পেলাম। মা তাড়াতাড়ি ভাতটা নিয়ে আসো তো।
দাঁড়া নিয়ে আসছি, দাঁড়া তাড়াতাড়ি আমি আসছি, দাঁড়া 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 দাঁড়া। ওফ কি গরম রে, এখানেই খাওয়ার জায়গা পেলি, আর কোনো জায়গা পেলি না?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তাপ, এদিকে কারেন্ট, এই একটা শান্তির খাবারের জায়গা পেয়েছি। উফ, কি শান্তি। আর কারেন্টটাও সেরকম মানুষের মতন, একদিনের ট্রেন দুদিনের পিক আপ। উফ কি শান্তি, শান্তির জায়গা, খাবারের জায়গাটা শান্তি মতন খেতে পারবো।
আরে বাবা, ও।